আমাদের বিজ্ঞানের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র, এখানে অবজেক্টিভ আসবে পঁচিশটা। এখন এখানে তোমাদের অধ্যায় আছে আটটা, টোটালি অধ্যায় আটটা আছে। এই আটটা অধ্যায় থেকেই তোমাকে পঁচিশটা MCQ করতে হবে। এখন তুমি এই আটটা অধ্যায় থেকে পঁচিশটা MCQ কিভাবে পাবে, তার জন্য প্রথম যে ফর্মুলা সেটা হলো, আমি তোমাকে এখানে যে পিডিএফটা দিয়েছি এখানে সবগুলা বোর্ড কোয়েশ্চেন, তুমি সুন্দর করে এই পিডিএফ দেখে দেখে বোর্ড কোয়েশ্চেনগুলা করে যাবে। পরীক্ষার মধ্যে eighty percent board question repeat করে, অর্থাৎ গত বছরে যে প্রশ্নটা আসছে সেম প্রশ্নটা আবার আসবে, কিন্তু সেখানে মানের কিছু চেঞ্জ থাকে, সেখানে কিছু ধরনের চেঞ্জ থাকে, আর কিছু না, এতটুকু শুধু তোমাকে চেঞ্জ করে দিবে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো যে ফিজিক্সের যে ম্যাথগুলার শর্টকাট একদম হয় শর্টকাট, মানে সময়ের কারণে, অথবা আমি যেহেতু বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা সাবজেক্ট পড়িয়ে থাকি, এটা সময়ের কারণে ফিজিক্সের যে শর্টকাটগুলো আছে ওইগুলো আসলে আমি আনতে পারি নাই। এজন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত তোমাদের প্রতি, যে যদি আমি আনতে পারতাম তাহলে তোমাদের মানে কি বলবো, তোমরা ইংরেজিতে আমাদের যে শর্টকাটগুলো দেখেছো ওই রকমভাবে একদম শর্টকাট নিয়ে আসতে পারতাম, কিন্তু আসলে সময় সুযোগের কারণে হয়ে ওঠে নাই। এখন তোমাদের অধ্যায় আছে আটটি, ওই আটটি অধ্যায় থেকে আমি এখানে বইয়ের থেকে পিডিএফ দিয়েছি। সময়ের স্বল্পতার কারণে আমি নিজে টাইপ করে পিডিএফটাও বানাতে পারি নাই, মানে অন্য সাবজেক্টগুলো পড়ানোর কারণে। তোমরা পঁচিশ ব্যাচ বা ছাব্বিশ ব্যাচ যারা দেখতেছো আমাদের ভিডিওটা, তোমাদের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটা সাবজেক্টের কোর্স আমি করাই, একদম শর্টকাট, চার মাসের মধ্যে আমরা শেষ করে ফেলি। ওকে, তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ zero one seven one seven two zero double seven nine two, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা একদম ফাইনালি বাংলাদেশের টপ ক্লাস বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা সাবজেক্টের প্রিপারেশন নিতে পারো, একদম এ প্লাস কনফার্ম থাকো তুমি। আর সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হলো যে তোমাদের এই কোর্সগুলো আমাদের থেকে যারা নিবে তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ওইদিকে যদি আর্টসের হয়ে থাকো তাহলে সমাজকর্ম, অর্থনীতি, ভূগোল, ইতিহাস সবগুলা, ওইদিকে যদি তুমি কমার্সের হয়ে থাকো কমার্সের সাবজেক্টগুলা আমরা টোটালিভাবে তোমাকে ফ্রি দেওয়ার চেষ্টা করবো। ওকে, আচ্ছা সায়েন্সের বন্ধুরা তোমরা সবাই শোনো, তোমাদের যে অধ্যায়গুলো আছে, আমি এখানে যে অধ্যায়গুলো তোমাদেরকে দিয়েছি প্রত্যেকটা অধ্যায়ের যে MCQ গুলো আছে তোমাকে হাইলি রিকোয়েস্ট করব একটা MCQ যেন বাদ না থাকে। এখানে টোটাল MCQ দিয়েছি আমি তিনশো ছিয়াশিটার মতো। এই তিনশো ছিয়াশিটা MCQ তুমি যেভাবেই হোক কষ্ট করে হলেও পরীক্ষার হলে যাওয়ার আগে তুমি এক নজর হলেও দেখে যাবা। ওকে, আরেকটা ব্যাপার হলো যে এখানে যে অবজেক্টিভগুলো আছে সেইগুলার শর্টকাট অথবা কিভাবে হলো তোমার যদি প্রয়োজন হয় তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। যেমন এখানে বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো আছে। ওকে।
তাহলে তোমাদের কাজ হলো এখানে পিডিএফ এর মধ্যে আমি যে অবজেক্টিভগুলা দিয়েছি প্রতিটা অবজেক্টিভ তুমি একদম প্রথম এক নাম্বার থেকে শুরু করে একদম তিনশো ছিয়াশি পর্যন্ত প্রত্যেকটা অবজেক্টিভ একবার হলেও দেখে যাইবা। এটা তোমার কাছে আমার হাইলি রিকোয়েস্ট। তাহলে পরীক্ষায় গিয়ে দেখবা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কমন তোমার আসছে। ওকে, এখন আশা করি তোমরা এই সবগুলা জিনিস পারো, আশা করি, ঠিক আছে? এখান থেকে দেখে শুধুমাত্র তুমি এক নজর দেখে যাবা পরীক্ষার হলে, হুবহু কোনো প্রশ্ন আসবে না, আসতেও পারে দুই একটা বা পাঁচ তিন চারটা আসতে পারে, কিন্তু হুবহু কোনো প্রশ্ন আসার সম্ভাবনা কম। তোমাকে করবে কি, জাস্ট একটু একটু রাশি চেঞ্জ করে দিবে, একটু একটু রাশি চেঞ্জ করে দিবে, এতটুকু হয়ে যাবে। ওকে, ক্যালকুলেটরের সাহায্যে এখানের ফিজিক্সের অনেক অঙ্ক করা যায়, তবে এটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না। এই হলো মানে সবচেয়ে কষ্ট লাগতেছে এটা, যে অন্য সাবজেক্ট পড়ানোর কারণে তোমাদের আসলে ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি, তারপরে হায়ার ম্যাথ, এই জিনিসগুলোর খুবই শর্টকাট টিক্স আছে। আমি জানি না অন্যান্য স্যাররা তোমাদেরকে শিখিয়েছে কিনা, তবে এগুলোর খুবই শর্টকাট ওয়ে আছে, খুবই শর্টকাট, মানে দেখার সাথে সাথে তোমার মাথার মধ্যে উত্তরটা কেমনে আসবে ওগুলা শর্টকাট ওয়ে আছে, বুঝতে পেরেছ? তো আমি তো ওই যে বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আসলে ওইদিকে ব্যস্ত থাকি, সাবজেক্ট ওইটা পড়াই, যে কারণে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ওইটার যে শর্টকাট ওইটা আসলে দিতে পারি না। এই হইলো ব্যাপার আর কি, বুঝছো? তাহলে তোমাদের কাজ হলো সম্পূর্ণ পিডিএফটা পড়ে ফেলা। আমি এই পুরা পিডিএফটা যারা ফেসবুক থেকে দেখতেছো এই পিডিএফটা আমি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই পিন কমেন্টে পেয়ে যাবে। ওকে, ধন্যবাদ সবাইকে, দ্রুত পড়ে ফেলো।